Hi guys, welcome to my channel and welcome to another vlog. Guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে হচ্ছে এই রোজার দ্বিতীয় দিন। তো আজকে হচ্ছে আমার একটা ফ্রেন্ড হচ্ছে আমাকে ইনভাইট করেছে তাদের বাসা যাওয়ার জন্য, যে ইফতার করার জন্য। তো ওইখানে আজকে আসছি সাদ্দা মার্কেট। যে আমরা বলি না সবসময় বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, সে হচ্ছে সাবিনা। তো তার বাসায় আসছি আজকে। আর এই যে আমি তার জন্য মেহেদি দিয়েছি, দেখেন দুই হাতে, সবখানে, ওই হাতেও দিয়েছি, সব হাতে দিয়েছি। তো ওই আসা পড়ছি একটু পরে। যাই হোক, ঠান্ডাও লাগছে, ঠান্ডা এখনও যায়নি। আর যাই এসে পড়ছি। তো চলেন শুরু করে মানে দেখাই আপনাদের যে তাদের ইফতার কীভাবে করে। আরেকবার আসছিলাম, তখন অনেক লেট হয়ে গেছিলাম। আজকে তাড়াতাড়ি আসতে পারছি, 4 মিনিট আগে আসছে আর কি। ফোনের উপরে ফোন দিছে, লেট হয়ে গেছে অনেকখানি, অনেকখানি লেট হয়েছে ভাই। তো প্রায় এসে পড়ছে বাসার কাছাকাছি, সামনে একটু। তো গাইস চলেন দেখাই আপনাদের ওদের বাসায় কীভাবে ইফতার করা হয়। ওনাদের সাথে সম্পর্ক অনেক ভালো, আঙ্কেল আন্টির সাথে পুরো ভালো সম্পর্ক। চলেন শুরু করি। আমার মনে ছিল না,
কেমন খাইছো শরবত? আমি না খাইছ?
সাইমন খাইছো শরবত?
খাইছ?
নেই নাই ভাই,
চলে।
গিয়ে বাসায় দেখাম না।
হ্যাঁ, তারপর আবার এই একটা ডিম চপ নে 20 টাকা, যে ফালিটা দিছি না এটা 20 টাকা নেই।
তো গাইস তারপর ওখানে গেছিলাম, ইফতার করছিলাম। ইফতার করার পর হচ্ছে তো ওরা হচ্ছে ইসলাম ধর্মের যেহেতু, মানে ওরা হচ্ছে ইসলামিক মাইনে, তো ওরা হচ্ছে ক্যামেরার সামনে আসবে না, তার জন্য আর ওখানে ভিডিও তো উঠাতে পারিনি। তো ওরা কোনো ফ্যাক্ট না। তো হচ্ছে ওখানে যাওয়ার পর অনেক কিছু খাইছি, খাওয়া দাওয়ার পর অনেক গল্প করলাম, গল্প করছি। তারপর হচ্ছে এখন বাসা যাচ্ছি। এখন কটা বাজবে? এখন বাজে হচ্ছে 7:40, মানে বাসা যেতে যেতে হয়তো 8:30 বাজবে, এরকম টাইপের বাজবে। যাই হোক, আমার তো আজকে আমার দিনটা আজকে অনেক ভালো কাটছে। মানে অনেকদিন পর বের হলাম, তারপর হচ্ছে ফ্রেন্ডদের সাথে দেখা করলাম, কথাবার্তা বললাম, ভালোই লাগছে আমার থেকে, সমস্ত কিছু জোস কাটছে আমার থেকে। যাই হোক, আর আমি এমনিও হচ্ছে দুদিন ভিডিও করতে পারিনি বিভিন্ন ঝামেলার কারণে, হয়ে ওঠে না আর কি, ঝামেলা ছিল একটু। তারপরও ঝামেলা যেহেতু নাই, তো ভালো আজকে যেহেতু বের হবো তাহলে কেন ভিডিও করা যায় না, তার জন্য আজকে ভিডিও করলাম। তো আজকে এতটুকু ছিল আমাদের ঘোরাফেরা। তো এখন হচ্ছে বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার জন্য আবার বাস ধরতে হবো। আর আসার টাইমে বাস ছিল অনেক ভিড়, ধাক্কা খায় পড়তে নিয়েছিলাম, ভাগ্যিস পড়ি না একটুর জন্য, ভাগ্য ভালো। গাইজ আমার সাথে একবার এমন হয়েছিল, যখন আমি সাদা মার্কেট ফার্স্ট আসছিলাম, তো হচ্ছে ফার্স্ট যখন আসলাম তখন হচ্ছে ফ্রেন্ডদের সাথে আসছিলাম, মানে যার বাড়ি এখানে তার সাথে আসলাম। কিন্তু যখন চলে যাবো, মানে ধরেন বাসায় গেছিলাম, অনেকক্ষণ ঘুরছি ফিরছি, তারপর যখন বাসা আসার পালা তখন আমি হারাই গেছিলাম। হ্যাঁ, মানে ফার্স্ট টাইম এদিকে আসছি তো আমার বাসা তো শনি একটাতে, তো এইখান থেকে এখানে আসছি, তো আমি হারা যাওয়া স্বাভাবিক।
অলিগলি ছিল অনেক প্রচুর পরিমাণে, তো ওইখানে আমি হারিয়ে গেছিলাম। তো আমি বাসায় যাবো কীভাবে? তবে অনেক অনেক কষ্ট করে, অনেক আমার সাথে আরও কয়েকজন ছিল, তো আমরা তিনজন মিলে হচ্ছে জিজ্ঞেস করতে করতে বাসায় গেছি। তো আমার সবচেয়ে বেশি খারাপ যেটা লাগছে, আমরা হচ্ছে গলির ভিতরে গেছিলাম, মানে হাঁটা লাগছে অনেকক্ষণ, অনেকক্ষণ হাঁটা লাগছে, প্রায় কতক্ষণ হাঁটা লাগছে, যেখানে রাস্তা 20 মিনিটে সেখানে হাঁটছি ধরেন 1 ঘন্টার মতো হাঁটছি ওই হারা যাওয়ার কারণে। কিন্তু ভাগ্য ভালো যে সঠিক টাইম হচ্ছে এই এসে বসছি, রাস্তা পেয়ে গেছিলাম, এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার। তো গাইস এখন হচ্ছে বাসে উঠবো, বাসে জানি বাস তো আবার ওই দাঁড়াইছে।
তো গাইস ওইখান থেকে বাসায় আসছি, বাস রাস্তা মানে বাস দিয়ে জার্নি টার্নি করে সব কিছু করে বাসায় আসছি। যাই হোক, তো আমি একটা ঘটনা বলতে চাই। আমি ওদের বাসায় যাওয়ার টাইমে যেই ভুল করে মিস্টেকটা আমার ছিল, মিস্টেকটা কী ছিল আমি বলি। ও আমাকে ফোন দিয়েছে অনেক আগেই, মানে আমার আগে থেকে আমার বলা ছিল যে আমার মানে আমরা যাবো মানে আমি যাবো। তো আমার ফোন দেবো কিরে বেরোস, 4:30টার দিকে ফোন দিয়ে বলতেছে যে কিরে বেরোস নাই এখনো? আমি বলি না, আমি 5টা থেকে বেরোবো। কারণ 5টা থেকে না তুই এখন বেরোচ্ছি, কারণ তোর লেট হবে। আমি বলি আচ্ছা ঠিক আছে। ও বলছে আমার 4টা থেকে ফোন দিয়ে বেরোতে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলার পর আমি গেছি স্নান করতে, স্নান করে আসছি। আসার পর হচ্ছে দেখি কি 5টা অলরেডি বেজে গেছে। বাজছে তো বাজছে, ওই আমার ফোনের উপরে ফোন, কিরে বেরোস নেই বেরোস নেই বেরোস নেই। আমি তারপরে ওরা বলছি আচ্ছা আচ্ছা বেরোচ্ছি বেরোচ্ছি। এটা বলার পর গেছি গেছি। তো আজান দেওয়ার মাত্র আর হচ্ছে আধা ঘন্টা বাকি। আর ওর বাসা যেতে গেলে নর্মালি গেলে হচ্ছে যদি আমি হেঁটে যেতাম আর কি, মানে সম্পূর্ণ রাস্তাটা না, মানে বাস স্টপ পর্যন্ত যদি আমি হেঁটে যেতাম তাহলে হচ্ছে আমার 20 মিনিট মানে বাস স্টপ পর্যন্ত হেঁটে গেলে 20 মিনিট, আর ওখান থেকে বাস দিয়ে গেলে 10 মিনিট, আর ওইখান থেকে ওদের বাসা যেতে লাগে হচ্ছে 15 মিনিটের মতো। তো ওই হায়েস্ট গেলে আমার 1 ঘন্টার মতো লাগতো যদি আমি হেঁটে যেতাম। তো এত দেরি গেলে তো আর আজান দিয়ে দিবি। তারপরে হচ্ছে রমজান মাস, মানে ইফতারের সময় তো চলে যায়, মানে ইফতার তো সময় তো চলে যাবে। যখন আমি ইনভিটেশন দিয়েছি ইফতারের সবার সাথে খাওয়ার জন্য, তো ইফতার টাইম চলে গেলে লাভ আছে? তো আমি কী করছি, দোষটা আমার ছিল, আমার উচিত অনেক লেট যাওয়ার। তো আমি কী করছি, বাসার নিচে থেকে হচ্ছে রিক্সা নিছি, রিক্সা থেকে বাস স্টপে নামছি, 5 মিনিটের মতো লাগছে। ওইখান থেকে তাড়াতাড়ি করে বাসে উঠছি, বাসে থেকে ওইখানে গেছি 10 মিনিট লাগছে, 15 মিনিট। আর ওইখান থেকে আবার একটা রিক্সা নিছি, ওইখান থেকে রিক্সা নিয়ে আবার ওই ডাইরেক্ট ওইখানে গেছি, ওদের বাসায় গেছি। তো হায়েস্ট ওইখানে লাগছে 5 মিনিটের মতো। তো মোট মিলে টোটাল 20 মিনিটের মতো লাগছে। আর খরচ হয়েছে আমার টাকা, যেখানে আমার খরচ হয়েছিল টাকা মানে 20 টাকা, ওইখানে আমার নাই বললাম থাক।
একটু বেশি টাকা খরচ হয়ে গেছে। দোষটা কিন্তু বেসিক্যালি আমার। আমার উচিত ছিল আরেকটু আগে বের হওয়ার, যদি আরেকটু আগে বেরোতাম তাহলে এত করে ভুল হতোই না। তো যাই হোক গাইস, গেছি, এনজয় করছি, ভালোই দিন কাটছে, সময়টা ভালো কাটছে। ও গাইস, দেখুন তো আমার মেহেন্দিটা কেমন হয়েছে। তখন দেখিয়েছিলাম, কিন্তু তখন হয়তো ভালোভাবে দেখাতে পারিনি। এই যে এখানে আবার অ্যাস লিখে দিয়েছি, এটা আমার ভাই আঁকছে, ভাই, হ্যাঁ আমার ছোটো ভাই, ও অনেক ভালো আর্টিস্ট, মানে ও ভালো মেহেন্দি আর্ট ডিজাইন করতে পারে। তো ও একটা পেজও খুলছে, ডিজাইনের কাজ করতেছে, করুক, ভালো একটা ইনকাম করতে পারলে ভালো, আর যদি কিছু লাইফে করতে পারে ভালো। ওর বলে এটা শখ, তো করুক। আর ওদের একটা টিমও আছে আবার। যাই হোক, ভালোই, ও আগে থেকে অনেক ভালো ডিজাইন করে। আমি এই হাতেরটা দেখাই দাম, এই যে এই হাতেরটাও সেম, এই হাতেরটাও সেম, সব সেম, ভালোই আঁকছে। মেহেন্দি ডিজাইনটা ভালো লাগছে। কালকে রাত্রে এই হাতেরটা আর সকালে এই হাতেরটা, এর জন্য এটা বেশি কালার হয়েছে আর এটা একটু কম কালার হয়েছে, তাই। যাই হোক গাইস, তো এই ছিল টোটাল অফ the story আজকের। আর হচ্ছে ইফতারটাও সেই ছিল, ভালোই লাগছে। সমস্ত কিছু বাসা বানাইছে, আমার ফ্রেন্ড বানাইছে, সমস্ত কিছু বাসা বানাইছে, যা দেখছেন সমস্ত কিছু নিজে বাসা বানাইছে, মানে আলুর চপ, বেগুনি চপ, সমস্ত কিছু হচ্ছে ওই নিজে বানাইছে। আমি অবাক হয়েছি, এত ভালো রান্না রান্না কীভাবে করে, ওই অনেক ভালো রান্না করতে পারে। যাই হোক গাইস, আশা করি ভালো লাগছে ভিডিওটা। যদি আশা করি, যাক বাদ দেন, কি বলতেছি না বলতেছি, কি বলা দরকার ছিল কি বলতেছি। আশা করি ভালো লাগছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস? Okay, bye bye.